আজ হাজির হয়ে গেছি সম্পূর্ণ একটি নতুন চিকেনের রেসিপি নিয়ে। চিকেন আপনারা প্রায় দিনই বাড়িতে রান্না করে থাকেন, তবে আমি বলবো এই চিকেনের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আলাদা আর এর টেস্টও কিন্তু আলাদাই হবে, একঘেয়ে একদমই লাগবে না। আর ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে এই চিকেন রেসিপিটা তৈরি হবে। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী, শ্রাবন্তী রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের চিকেনের রেসিপি। 1 কেজি মিডিয়াম সাইজের চিকেন নিয়েছি। এবার তার মধ্যে আমি আদা দিয়ে দিচ্ছি ক্র্যাশ করে, আর দিয়ে দিচ্ছি হলুদ, তার সাথে স্বাদ মতো নুন আর সর্ষের তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। মেখে নিয়ে 10 মিনিট রেখে দিতে হবে। প্রায় 10 মিনিট ধরে একটু ভালো করে কিন্তু কষিয়ে মেখে নেবেন, একটু প্রেশার দিয়ে দিয়ে। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে নিন। তেলটা হালকা গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিন মেথি। দেখুন এখানে প্রায় 10 গ্রাম মতো মেথি আছে, সেটা আমি সর্ষের তেলে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। এখানে একটা ছোট্ট টিপস বলে দিচ্ছি, তেলটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু মেথিটা পুড়ে যেতে পারে। মেথিটা কিন্তু একদমই লাল লাল যেন হয়ে না যায়, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। যখন মেথি থেকে একটা হালকা ফ্লেভার বেরোবে তখনই গোটা গরম মশলা দিয়ে দিতে হবে, দারচিনি, এলাচ, লবঙ্গ। দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে একটু নেড়ে তার মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। আর তার সাথে দিয়ে দিন স্বাদ মতো লঙ্কা, একদম কুচি কুচি করে কেটে রাখা লঙ্কা। আপনারা কিন্তু লঙ্কা চাইলে বেটেও দিতে পারেন। পেঁয়াজটা হালকা ট্রান্সলুসেন্ট হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিন 1 চামচ রসুন বাটা। আদা আমরা আগেই চিকেনে মেখে রেখেছি, এখন রসুন বাটাটা দিয়ে দিতে হবে। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দুটো বড় সাইজের টমেটো কুচি দিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর তার সাথে দিয়ে দেব জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। মশলাটাকে খুব ভালো করে এবার আমরা মিশিয়ে নেব। আর দিয়ে দেব এর মধ্যে লবণ। আর মশলাটা যাতে ভালো করে কষিয়ে নেওয়া যায় এবং কড়াইতে ধরে না যায় তার জন্য সামান্য জল। এর বেশি জল কিন্তু আমরা আজকের এই চিকেনের রেসিপিতে আর ইউজ করব না।
মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন মশলাটা তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এরকম পরিস্থিতিতে আমি এর মধ্যে দিয়ে দেব রুম টেম্পারেচারে থাকা টক দই। এখানে 100 গ্রাম মতো টক দই আছে। 1 কিলো চিকেনে আমি 100 গ্রাম টক দই ইউজ করছি। আর এই মশলাটা রেডি করার সময় অবশ্যই কিন্তু গ্যাসটাকে সিমে রেখে দেবেন। মশলাটা এভাবে কন্টিনিউ নাড়তে নাড়তে যখন তৈরি হয়ে যাবে, সম্পূর্ণ রেডি হয়ে যাবে, তখন আমি এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। চিকেনের রেসিপিটি বন্ধুরা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করবেন, তাহলে সমস্ত নোটিফিকেশানগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবার কন্টিনিউ চিকেনটাকে কিন্তু নাড়তে হবে, মশলাটা যাতে ধরে না যায়। আর এই পরিস্থিতিতে দই দেওয়ার জন্য চিকেন থেকে কিন্তু ক্রমাগত জল ছাড়তে শুরু করে দেবে। আর যখন নাকি এরকম জল ছাড়তে শুরু করবে চিকেন থেকে, তখন চিকেনটাকে আপনারা অবশ্যই ঢেকে রাখুন আর 10 থেকে 15 মিনিট সিম আঁচে রান্না করুন। দেখুন 5 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি, কতটা জল ছেড়ে দিয়েছে। আবার আমি ঢেকে দেব এবং চিকেনটাকে আরও 10 মিনিট সিম আঁচে রান্না করব। অপরদিকে আমি পেঁয়াজ কেটে নেব। দেখুন প্রত্যেকটা পেঁয়াজ আমি এভাবে 4 টুকরো করে নিয়ে তবে এভাবে ছাড়িয়ে নেব এক একটা পাপড়িগুলো। আর একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটাকেও আমি এরকম বড় বড় করে কেটে নেব। আর কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নেব, এগুলো আমার পরে লাগবে। প্রত্যেকটা জিনিস আমি একসাথে রেখে নিয়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন চিকেনটা 10 মিনিট পরে চিকেনটা মোটামুটি দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে। আমি জল একদমই কিন্তু ইউজ করিনি। এবার আমি কড়াইটাকে সরিয়ে রাখছি। সরিয়ে রেখে আমি অপর একটি পাত্র নিয়ে নিচ্ছি গ্যাস ওভেনে এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি 3টে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর শুকনো লঙ্কাটা এরকম একটু লাল লাল হয়ে গেলে, যখনই শুকনো লঙ্কা ভাজার গন্ধটা ছাড়তে শুরু করবে, কেটে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর অবশ্যই আপনি কিন্তু সিম আঁচেই কাজটা করবেন। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে তারপর একটু ঢেকে রেখে দিতে হবে 2 মিনিটের মতো। 2 মিনিট পরে ঢাকনা তুলে দেখুন, আমরা কিন্তু এটাকে একদমই ভাজা ভাজা করব না, হালকা যখন একটা নরম হয়ে আসবে আর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তখন তুলে নিয়ে রান্না করে রাখা চিকেনটার মধ্যে দিয়ে দিতে হবে। ওপর থেকে আলগা করে ছড়িয়ে দিন।
সমস্ত পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা এবং যে তেলটা রয়েছে পুরোটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। উপর থেকে সব ছড়িয়ে দিয়ে আবার ঢেকে 5 মিনিট সিম আঁচে রান্না করুন। দেখুন, 5 মিনিট পরে ফিরে এসেছি, পুরো চিকেনটা সেট আপ হয়ে গেছে। এরকমই একটা গা মাখা গ্রেভি হবে, খুব ঘন একদম গ্রেভি হবে না, আবার পাতলা ঝোলঝোলও হবে না। চিকেনটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা সার্ভ করে দেব। এই নতুনভাবে রান্না করা চিকেনটি বন্ধুরা আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই অল বাটনে ক্লিক করবেন, তাহলে সমস্ত নোটিফিকেশানগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা একবার কিন্তু অবশ্যই এইভাবে চিকেন রান্না করে খাবেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার রেসিপিগুলো দেখতে থাকুন। Thank you so much.